আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা আমাকে শুনবার জন্য। এবং আমি আপনাদের কাছে একটি বিনয়ের সাথে অনুরোধ করি, আমাকে উৎসাহ এবং অনুপ্রেরণা আপনারা দিয়ে যাচ্ছেন, জুগিয়ে যাচ্ছেন, এই অনুপ্রেরণাটুকু আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমার এই প্রয়াস এবং প্রচেষ্টাকে আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে উৎসাহিত করবেন, এই অনুরোধ থাকলো। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আসলে আমাদের বারবারই আমরা যে বিষয়টা নিয়ে হোঁচট খাচ্ছি, এখন যে কথাগুলো শোনা যাচ্ছে যে রাজনীতিতে নির্বাচন নাকি সংস্কার না রাষ্ট্র মেরামত, সুতরাং একটা একটার সাথে কিন্তু সংঘর্ষ হয়ে যাচ্ছে। কেউ বলছে আমরা নির্বাচন নাকি সংস্কার, এই দুইটা বিভাজন যদি হয় তাহলে ওই কথাটা আমাদের ভেতরে ভয় জাগিয়ে দেয়, যে ভয়টা ছিল মুক্তিযুদ্ধের সপক্ষ এবং মুক্তিযোদ্ধার বিপক্ষ, স্বাধীনতার চেতনা, স্বাধীনতার প্রেরণা আর স্বাধীনতার বিপক্ষ। তাহলে ওই বিভাজনের ধারাবাহিকতা এখানে আরেকটা বিভাজন তৈরি হবে। আমরা এটা নিয়ে খুবই মর্মাহত, আমি ব্যক্তিগতভাবে খুবই লজ্জিত, বিব্রত, কারণ আমরা আড়াই হাজার ছাত্র জনতার কাছাকাছি প্রাণের বিনিময়ে আমাদের এই গণ অভ্যুত্থান বিপ্লব হয়েছে, লক্ষাধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধকে আমি এভাবে বলি, কারণ একাত্তর সালে আমরা আমাদের স্বাধীনতার আক্ষরিক যে পতাকা বা সেটা আমরা পেয়েছি, বা একটা ভূখণ্ড আমরা পেয়েছি, কিন্তু পূর্ণ স্বাধীনতা যে ভোগের যে লোভ বা যে আকাঙ্ক্ষা বা এটা স্বাদ সেটা কেমন সেটা আমরা বুঝতে পারিনি। সেটা বোঝার জন্যই আমরা পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা একটা স্বাধীন সত্তা পেতে যাচ্ছি, অর্থাৎ আমাদের স্বাধীন সার্বভৌমত্ব পাচ্ছি। কেন বললাম? কারণ এতদিনেও ভারত আমাদেরকে স্বাধীন হলেও স্বাধীনতা ভোগ করতে দেয়নি। তারা বরাবরই আমাদের সার্বভৌমত্বকে তারা তাদের করায়ত্ত করে রেখেছিল। এই প্রথম আমাদের হাতে একটা সুবর্ণ সুযোগ এসেছে ভারতের তথা দিল্লির দাসত্ব থেকে, তাদের বা কি বলবো, তাদের রাহুগ্রাস থেকে নিজেদেরকে এই জাতি হিসেবে মুক্ত করার জন্য। কিন্তু আজকে ঠিক এই মুহূর্তে যদি আমরা আগে নির্বাচন না পরে নির্বাচন, আগে সংস্কার না পরে সংস্কার, এই বিষয়টা যদি খুব সামনে নিয়ে আসি, তাহলে আমরা কখনোই এই প্রকৃত স্বাধীনতার যে ভোগের যে স্বাদ, এটা আমরা পাবো না এবং ভারতের আধিপত্য থেকে আমরা কখনোই নিজেদেরকে মুক্ত করতে পারবো না। এবং পতিত স্বৈরাচার এই বিভাজনটাকে কাজে লাগিয়ে বিভিন্ন নাশকতার মাধ্যমে, বিভিন্ন রূপে, বিভিন্ন গুণে, বিভিন্ন চেহারায়, আকৃতিতে, প্রকৃতিতে বারবার এই জাতির সামনে ফিরে আসবে এবং এই জাতীয় সেই তিপ্পান্ন বছরের ইতিহাসের মতো পেছনেই ফিরে যাবে। কারণ ওই যে আমরা সেই জ্বালাও পোড়াও, হরতাল, অবরোধ, গান পাউডার দিয়ে মানুষ মেরে ফেলানো, একশো তিয়াত্তর দিনের হরতাল, কোনো কিছু থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। তাই আমি মনে করি যদি আমাদেরকে প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করতে হয় তাহলে আমাদের সংস্কার প্রয়োজন, পাশাপাশি অবশ্যই একটি নির্বাচনের আকাঙ্ক্ষা, দাবি আমি জানাই এবং এটা আমারও আছে, কিন্তু নির্বাচনটাকে আক্ষরিক অর্থে খুবই অর্থপূর্ণ, অর্থবহ নির্বাচন চাই। এমন নির্বাচন চাই না যে নির্বাচনের মাধ্যমে আবার ফেসিবাদ, আবার হাসিনা বাংলাদেশের বুকে, বাংলাদেশের মাটিতে জায়গা করে নিবে। আমরা এমন কোন সুযোগ তৈরি করে দিতে চাই না নির্বাচনের নামে যে আওয়ামী লীগ দল হিসেবে পুনর্বাসিত হবে। আমরা এমন কোন নির্বাচন চাই না যে নির্বাচনের মাধ্যমে আবার ভারতের আধিপত্য আমাদের ঘাড়ে নতুন করে চেপে বসবে। সুতরাং এই বিষয়টিকে সবাই বিবেচনায় রেখে সব দলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আজকে যে অনুষ্ঠিত হচ্ছে, আজকে এবং আগামীকালকে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় ঐক্যের ডাক যে দিয়ে যে অনুষ্ঠান আমাদের কৃষি ইনস্টিটিউটে চলছে, আমি খুবই আশান্বিত। সব দলের, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও বক্তব্য রেখেছেন, প্রধান উপদেষ্টা উদ্বোধনী বক্তব্য রেখেছেন, সবাই মতামত দিচ্ছে। আমি মনে করি সেই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই জাতীয় ঐক্যের প্রক্রিয়া সূচনা হয়েছে এবং আমরা সূচনা হওয়ার দ্বিতীয় পর্বে প্রবেশ করেছি, লগ্নে প্রবেশ করেছি। এখন আমরা চাই সেইটার একটা চূড়ান্ত পরিণতি, যেটার মাধ্যমে জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদের কথাগুলো, আমাদের ইচ্ছাগুলো, জাতির ইচ্ছাগুলো একটা জাতীয় সনদের মাধ্যমে সবাই স্বাক্ষর করবে। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।